নামাজ আদায় করলেন আট রাকাত, তার আগে তিন রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত, আর আট রাকাত নফল। এটা কি প্রতিদিন পড়েন? প্রতিদিন কোনটা পড়েন? তাহলে তালিমের দিনে তালিমত আসলে উপকার হচ্ছে না ক্ষতি? একসাথে নামাজ আদায় করলাম আট রাকাত, জামাতে নামাজ আদায় করলাম। মুরিদের জন্য মোর্শেদের দরবারে একসাথে নামাজ পড়া অনেক শান্তিদায়ক, অন্য কিছু বলিচ্ছি না। মুরিদ যায় তার শান্তি লাগবে, যে কয় ওক্তই নামাজ হোক, যে এই সময় না আজারা আছি বা এটা ফাঁক, মানে ব্যবসার কাজে হোক আর চাকরির কাজে হোক ফাঁক পাইছি, যাই যে এই আকাত এই রাকাতটা যা পড়ে আসি দরবার, নামাজের জায়গা আছে না নেই, তাহলে যা পড়ে আসা যাবে। মুরিদের জন্য সেটা মুরিদ ভালো লাগবে, আর যে মুরিদ লয় তার ভালো লাগবে না। তাই বিশেষ পারে একদিন আসতেও তার অসুবিধা হবে, কষ্ট পাবে। তাই সারা সপ্তাহ সব ভালো লাগছে, কিন্তু দরবারত আসার বেলায় কষ্ট পাচ্ছে। যামো মেলা দেরি করবে এনি, তোমাকে করছি না, আবার তুমি মনে করো না, সবার উদ্দেশ্যে বলা, আমার প্রতিটা কথা সবার উদ্দেশ্যে, কাকু মেনশন করে না। কবরে তো আমরা সবাই যাবো একদিন, যাও না? কিন্তু সিরিয়াল অনুযায়ী না, কে কখন যাবো গ্যারান্টি নেই, না সিরিয়াল অনুযায়ী যাবো, যে যারকে দাড়ি পেকে গেছে ওরা আগে যাবে, সেটা কি আছে? সে সুযোগ নেই। আল্লাহ যাক যখন ভালোবেসে ডাক দিবে তার তখন চলে যেতে হবে। তাহলে যে যে আমরা চলে যাব একদিন, সেটি যে এটি দুনিয়ার বিবি বাচ্চা নিয়ে খুব ব্যস্ত, কামাই কাজ নিয়ে ব্যস্ত, কামাই করে খিলেন লাগবে, এটা ওটা করা লাগবে, মানে ওই খিলাবে। আল্লাহ রেজেকের মালিক সেটা গেছে ভুলে, আল্লাহ রেজেকের মালিক ভুলে গেছে। আজকে এটা কার ডাক? আমার এই মোর্শেদের ডাক না এটা আল্লাহর ডাক? যে আমি তোমাদেরকে বায়াত গ্রহণ করালাম, আমি তোমাদেরকে আমার এই পাগলার কাছে নিয়ে এসে ওর ভিতরে ওর সাথে আমি ওর হাতের সাথে হাত মিশে দিয়ে তোমাদের কলবটা আমি দেখে দিলাম, দিয়ে তোমাদেরকে জায়গা দেখে দিলাম, এখানে যাওয়া আসা করো আর আমাকে অনুসরণ করো, অনুকরণ করো, আমাকে খোঁজো, এখানে পাবে আমাকে। আমি তোমাদেরকে বাড়ি চিনে দিলাম, এখানে এসে বসে আমাকে খোঁজো, তোমরা পেয়ে যাবে, অনায়াসে পেয়ে যাবে, বেশি দৌড়ে দৌড়ি ঝাঁপাঝাঁপি করা লাগবে না। তোমাকে ভালোবেসে বিভিন্ন জায়গা থেকে তোমাকে নিয়ে এসে একত্রিত করলাম বিভিন্ন গোত্র থেকে।
মেয়েরা মেয়েদের জায়গায়, ছেলেরা ছেলেদের জায়গায়, তোমাদেরকে আমি লিয়া আসলাম। কে লিয়ে আসছে? আল্লাহ। আমি লিয়ে আসিনি। আগাগোড়া একই কথা, কোরআনেও তাই বলছে, আমি যাকে হেদায়েত করব সে আমার অলিকে মুর্শিদ হিসেবে পাবে, রাস্তা দেখানোওয়ালা হিসাবে পাবে, আর যাকে হেদায়েত করবো না সে পাবে না। তাহলে জিম্মাদারি কার কাছে আছে? আল্লাহর কাছে জিম্মাদারি। তাহলে আল্লাহ নিয়ে আসলো আমাকে, আর আমরা যদি সেটাকে অবহেলা অবজ্ঞা করে বা দুনিয়ার লোভ লালসায় পড়ে সেখানে ভুলে নিজেরা নিজেদের ধান্দা, মানে যেটা যে ধান্দায় বিপদ হবে সে ধান্দা যদি করি, তাহলে ওই কি বেজার হবে না খুশি হবে? যাই লিয়ে আলছে ভালোবাসে, ও বেজার হবে। বেজার হলে তো অবশ্যই বেজারের জ্বালা আছে, তো সে জ্বালা তো আজ হোক কাল হোক দিবে তখন আবার। তখন যে দরবার যে কিছুই পাবে না রে, তুই শালা জীবনে কিছু পাবো না, নাউজুবিল্লাহ কর। কেন? তুই পাওয়ার জন্য কোনো চেষ্টাও তোর ভিতরে নেই, তাহলে পাবিন কোথ থেকে? কাক কোনো ভিতরে যে শয়তান আছে ওটা কোনো, কারণ শয়তান সরানোর জন্য তো আল্লাহ লিয়ালছে, সে শয়তান তো সরাবাগারির চিহ্ন, কারণ কাছেই তো ভিড় চিহ্ন, শয়তান সরবে কোথ থেকে? সহবতে তো শয়তান সরবে, সহবতই তো নেই, খেদমত তো আরো বড় ব্যাপার, ওটাও নেই। সহবতের পর আবার সহবতে আসলে আবার খেদমত আছে, আবার খেদমতের পর আবার আমল জিবাও তো আছে, সেগুলাও তো করা লাগবে। মূলত সবই হবে এবাদত। কি হবে? এবাদত হবে। কিন্তু সেগুলা বঞ্চিত হয়ে যদি এখন আমি পথে পথে ঘুরি আর কই আমি যা দরবারত যা কিছুই পেলাম না, এরকম যদি কেউ কয়, তাহলে এ কি মূর্খর স্বর্গে বসবাস করছে না অন্য কোনটা? কারণ যা লাগবে তা দেওয়ার জন্য তো যাই মালিক তাই লিয়ে আলছে, পীরের দেওয়ার কি ক্ষমতা? পীরের শুধু খালি দিক নির্দেশনা, রাহাবার বলছে গাছ, রাস্তা দেখানোওয়ালা, রাস্তা দেখাবে, ওই অনুযায়ী তুমি হাঁটলে গে তোমার গন্তব্যস্থানে তুমি পুষবেন, আর যদি না হাঁটেন তুমি গন্তব্যস্থানে তো পুষবেন না। এজন্য একটা মাধ্যম লাগবে, সেই মাধ্যমের কাছে লিয়াও আলছে অলরেডি, লিয়ে আসার পরে যদি এখন দূর দূর দিয়ে ঘুরে বেড়ায়, তাহলে এক দিয়ে কেমন করে আল্লাহর অনুসরণ হবে? এ কেমন করে আল্লাহর সন্ধান করতেছে? আবার অনেকে বিভিন্ন অন্য অন্য জায়গাতে যাচ্ছে, চলে যে ওগুলা যে ঘরছে ঘুরে ঘুরলে দরবার যে ঘরছে, এটি তো কিছু পাচ্ছি না, এটি বলা হয় বড় বাবা আছে, কারণ এটি বড় বড় চুল দেখা যাচ্ছে, এটি বড় বাবা আছে, বড় বড় চুল। বড় বড় চুল হলে হবে কি, যদি কামালত না থাকে ওর কাছে যে সারাদিন ঢিপে লাভ হবে?
কামালত যার ভিতরে আছে তার ভিতরে আমলও আছে, আর যার ভিতরে কামালত নেই ওর ভিতরে আমলও নেই। ওই ওই লুঙ্গি খুলে গেছে, ওই টেরই পায়নি, ওই ঘুমাচ্ছে, শরীয়ত আর নেই ওর, ওই শরীয়ত ওর আর ওদিকে আর ফলো নাই, কেউ তো দেখে পাচ্ছে না এটি, ও কেউ দেখে না পেলে আর কবিরা গুনাহ হবে না। লুঙ্গি এই যদি এই সুরুজ যদি না ঝাঁপা, যদি টাকলুর ইয়া গিরার উপরে কাপড় ওঠে তাহলে কি হবে? কবিরা গুনাহ। এটা কি লোকেশন দিছে যে অমুক জায়গা বাড়ালে খালি কবিরা গুনাহ হবে? এই লোকেশন দিছে কি বাড়ালে কবিরা গুনাহ হবে? তাহলে বাড়ালে কবিরা গুনাহ যেহেতু লেখিচ্ছে, সেহেতু যে ঘুমালেন যে আর ফতুয়া দিলেন যে আলেমের ঘুম, আলেমের কি ঘুম আর জাহেলের এবাদত। জাহেল সারা রাত জায়গায় এবাদত করেছে, ওটা জাহেল, আর ওই আলেম ওই জন্য ওই গোয়া উল্টা ঘুমাচ্ছে, নাউজুবিল্লাহ। ঘুমায় লুঙ্গি আলোক হয়ে লুঙ্গি খুলে গেছে, ও খবরই নেই, শরীয়তে নেই, মারফত নেই, কিছুই নেই আর ওর ভিতরে। উনি বলে আবার আলেম। যারকে এরকম হয় তারকে কথাটা দরকার, এই কথাটা সোজা হওয়া এখনো, কারণ সাপ কিন্তু মরার পর সোজা হয়ে যায়। তুমি তো আশরাফুল মখলুকাত, তোমার ব্রেন বুদ্ধি বেশি, তুমি এখনই সোজা হতে হবে, পরে সোজা হওয়ার কোনো সুযোগ নেই, এখনই সোজা হয়ে কবরে যেতে হবে। কোথায় যাওয়া লাগবে? কবরে। তাহলে শান্তি পাবেন। বিছানা বিছা দিবে, একবারে ফুলের বিছানা, সবুজ পোশাক পরে দিবে। কি পোশাক? সবুজ পোশাক পরে দিবে, জান্নাতি পোশাক, সবুজ পোশাক পরে দিবে। কাদেরকে? আমলকারী যারা, ঈমান এনা আমল করতেছে যারা, তাদেরকে। ঈমান এনে আমল করতেছে যারা। তো যাই হোক, নামাজ আদায় করলাম আমরা, আট রাকাত নফল নামাজ আদায় করেছি। এই আট রাকাত নফল নামাজ যারা আদায় করলো, নূর নবীজি বলেন তারা বারো বছর একটানা নফল ইবাদতের সওয়াব তাদের আমল নামায় লেখা হবে। আরো কিছু ফজিলত আছে, বেশি করলাম না, সংক্ষেপে এইটুক খালি করলাম। বারো বছর নফল ইবাদতের সওয়াব তার আমল নামায় লেখা হবে। কয় রাকাত করলে? আট রাকাত নফল নামাজ এই মাগরিবে আদায় করলে তার আমল নামা তো লেখা হবে। তাহলে এগুলা কি আমলের দরবার না আমল ছাড়া? আমরা আদায় করেছি না করিনি? আমরা আদায় করেছি, আল্লাহর কাছে আশা রেখেছি, বাজেট দেওয়ার মালিক আল্লাহ।
আমরা দিক নির্দেশনা পেয়েছি যে এই আমল করলে এই ফজিলত পাওয়া যাবে, দিবে কে? আল্লাহ। তাহলে আল্লাহর পায়ে সেজদা দিছি না মানুষের পাওয়া? আল্লাহর পায়ে সেজদা দিয়ে আল্লাহর কাছে আশা করেছি বারো বছরের ফজিলত আল্লাহ দিবে। আর আমার ফজিলত দরকার, ফজিলত দরকার নেই? ফজিলত দরকার। একটা বান্দা যখন নফল ইবাদতের মাধ্যমে অগ্রসর হয়, ফরজ এটা তো সরকারি, এটা করতেই হবে। ফরজ আল্লাহ যে প্রধান সরকার, আসমান জমিনের সরকার মালিক, সেই মালিক যে আইন পাশ করছে, নামাজ যেভাবে আদায় করা লাগবে, যে ফরজ হুকুমগুলা, এগুলা তো আদায় করবিনি, অতিরিক্ত নফল কি ইবাদত করছেন, এর দ্বারায় আল্লাহর নৈকট্য হাসিল হবে। এর দ্বারা কি হবে? আল্লাহর নৈকট্য হাসিল হবে। তাহলে এই যে বারো বছর যোগ হচ্ছে নফল ইবাদত, এইভাবে যোগ হতে হতে যদি খরচ না হয়, যোগ হতে হতে একদিন ওই বান্দা ওই বান্দি আল্লাহর ওলিতে পরিণত হয়ে যাবে, আল্লাহর বন্ধুতে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। কাজেই এবাদতে আল্লাহ খুশি হবে আর শয়তান হবে বেজার। শয়তান কয় প্রকার? একটা হলো মানুষ শয়তান, একটা হলো জিন শয়তান, আর একটা হলো, ওটাও জিন শয়তানই, কিন্তু ওটা হলো ইবলিস, আজাজিল, তারপরে হলো ইবলিস। এই ইবলিস শয়তান, এই তিন প্রকারের শয়তান আছে। এই তিন প্রকার শয়তান আছে। ওই নফসানক শয়তানের ভিতরে এর বিভিন্ন রকমের অসহসা দেয়। আর এই নফসটা কোনটা আছে? প্রতিটা মানুষের ভিতরে এই নফস আছে। তাহলে এই নফস, এই নফসের ভিতরে ওরা বিভিন্ন রকমের অসহসা দেওয়ার চেষ্টা করবে আর ই রিসিভ করার চেষ্টা করবে। তাহলে ভয়ানক ব্যাপার না? এই ভয়ানক ব্যাপার থেকে বাঁচতে গেলে অবশ্যই আত্মা শুদ্ধির প্রয়োজন। অবশ্যই ওই নফসের আমল, কলবের আমল, রুহের আমল, খাফির আমল, আকফার আমল, আগুন পানি বাতাসের আমল, এগুলো আমল আমাদের ভিতরে থাকা লাগবে। তাহলে গিয়ে আমরা ওগুলার সাথে বড় পারবো। তেবেগা হব মানুষ, তখন থাকবে আমাদের হুঁশ, এছাড়া বেহুশ। এগুলা হলো বেহুশ, ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায়। নাই নামাজ, নাই কালাম, নাই ওজিবা আমল। খালি সমানে কেউ আছে খালি ঢিপে চলে যাচ্ছে, কপাল কালো করে চলে যাচ্ছে। কেউ আছে নামাজ কোনটা পড়বুতে আজারা, সব জায়গায় শয়তান ঢিপ দিছে, এল্লাও আছে। আবার কেউ আছে না থামে তো নামাজের বয়স হয়েছে এখন এই। কেউ আবার আছে আমি নামাজ কালাম না পড়লেও আমার ইমান হেভি শক্ত, ইমান হেভি শক্ত, দলিল দিছে, দলিল কিন্তু সুন্দর দলিল দিছে, যেটা অরিজিনাল দলিল সেটাই দিছে। ইমান হেভি শক্ত, তার মানে কি? শক্ত ইমান যেটা বলছে ওটা হলো বদ, ওই শয়তানি ইমানটা যাবে জাহান্নামে, নাউজুবিল্লাহ।
কারণ ইমান কখনো শক্ত হয় না, ইমান হয় সফট, নরম, নরম মনের মানুষ হবে ওই মানুষটা। ওই মানুষটা প্রকৃত ইমানদার যখন হয়ে যাবে তখন ওই মানুষ নরম মনের মানুষ হবে। এক ওয়াক্ত নামাজ তো কাজা হওয়া দূরে থাকলো, একটা সগীরা গুনাহ তার দ্বারায় হওয়ার সম্ভব হবে না, চেষ্টা করবে না কখনো। অজান্তে যদি হয়ে যায় কখনো সেটা আলাদা বিষয়, কিন্তু চেষ্টাও করবে না যাতে ওই গুনাহটাও না হয় জীবনে। সগীরা গুনাহ ছোট না বড়? ছোট গুনাহ, ওটাও যেন না হয় ফলো রাখবে। আর কবিরা গুনাহ করে করছে, দেল আমার হেভি শক্ত, নাউজুবিল্লাহ। এগুলা মানুষও এই এইরকম ন্যাস্টিক মানুষও এই পৃথিবীতে আছে না নাই? এই পৃথিবীতে রহরহ আছে। এদের নাই কোনো আল্লাহ, নাই কোনো রাসূল, এদের নাই আল্লাহর ভয়, নাই রাসূলের প্রেম ভালোবাসা মহব্বত, নাই ভিতরে ইমান। ইমান যদি থাকে নামাজ কখনো কাজা হবে না, মেয়ে মানুষেরও কাজা হবে না, ছেলে মানুষেরও কাজা হবে না। আমার মোর্শেদ কেবলা বলে, বাবা যে বাড়িতে স্বামী স্ত্রী বাইয়াত গ্রহণ করে আমল করে, শেষ রাত্রিতে যখন ওঠে, উঠে একসাথে যখন আমল করে আল্লাহর কাছে হাত তুলে কান্দে, তখন দুইজনের মাঝখানে যে ফাঁকা জায়গা থাকে ওর মধ্যে আল্লাহ বসে একবার এর দিকে তাকায়, একবার ওর দিকে তাকায়, আর কয় কি লাগবে তোমাদের বলো আমাকে। সুবহানাল্লাহ। তাহলে ইবাদতের মধ্যে শান্তি আছে না নাই? তাহলে স্বামী স্ত্রী বয়াত হলেও কত লাভ হচ্ছে সেখানে, বরকত আসতেছে। তাহলে বরকত আল্লাহর কাছে খালি এমনি খালি চাচ্ছেন, কিন্তু ফর্মালিটি আছে তো, ফর্মালিটি অনুযায়ী চাইতে হবে, এমনি এমনি চাইলে তো পাওয়া যাবে না, ফর্মালিটি অনুযায়ী চাবেন। আল দোয়া ও মোক্ষম এবাদ, এবাদতের সারমর্ম হলো দোয়া। এখন আমরা হাত তুলব, সবাই চোখটা বন্ধ করি। চোখ বন্ধ করলে কি হয়? মহব্বত আসে, আল্লাহর ভয় আসে। হাত তুলি সবাই, চোখ বন্ধ করি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহ তোমার পাক দরবারে হাত উঠাইলাম দোকানা, সন্ধ্যা রাতে বান্দার ঘুমা, তোমার চোখে ঘুম নাই রে, কেমনে হবে বান্দার ভালা, সে তো তোমার বাসনা, নূরের মানুষ বানায় আল্লাহ, খেলছ প্রেমের খেলা, লড়ে। যেমনে ঘোরাও তেমনে ঘোরে, আমাদের কি দোষ রে? মেহরবান, তোমার বিনয় ইশারাতে গাছের পাতা লড়ে না। ও আল্লাহ, আমরা আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা জীব হইয়া আমরা কেমন লড়ব রে আল্লাহ? তুমি যদি না লড়াও মোরা লড়তে পারবো না। যদি একটা গাছের পাতা তোমার ইশারা না আসা পর্যন্ত না লড়ে, আশরাফুল মখলুকাত শ্রেষ্ঠ জীব হয়ে কেমন লড়বে রে আল্লাহ? ও আল্লাহ, তুমি হেদায়েতের মালিক, তোমার কাছে হেদায়েত বান্দা বান্দি। ও আল্লাহ, দয়া করো মেহেরবান, আত্মা শুদ্ধির অনুষ্ঠানে মোরা এসছি আল্লাহ। আয় আল্লাহ, আরো কত মানুষ বান্দা বান্দি ঘুরে বেড়ায় রে, তুমি না রোলালে কেমন লড়বে রে আল্লাহ? তুমি হেদায়েত নসিব না করলে কেমন হেদায়েত পাবে রে আল্লাহ? দয়া করো মাওলা, দয়া করো মেহেরবানি করে। সামান্য তওফা লয়ে মোরা হাত বাড়াইছি আল্লাহ। জুমারাত শুরু আনতে আল্লাহ আট রাকাত নফল নামাজ আদায় করে মোরা হাত বাড়াইছি আল্লাহ, তুমি আহকামুল হাকিমের দরবারে আল্লাহ। ও মাওলা, ভুলভ্রান্তি ক্ষমা করে তোমাদের সালাত খানা কবুল করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমাদের গুনাহ বেশি, সময় কম রে আল্লাহ। আয় আল্লাহ, সালাত গুলো লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে কবুল করে নিয়া পৌঁছে দাও দরদি নবী, মায়ার নবী পাকের হুজুর নাই। আয় আল্লাহ, তিনার খাতিরে কবুল করো। ও মাওলা, পৌঁছে দাও আহলে বায়াতদের হুজুর নাই।
আসহাবে কাহাফ, আসহাবে সুফফাদের হুজুরে নাই পৌঁছে দাও। জান্নাতুল বাকি, জান্নাতুল তওবা, মিনা, মুজদালিফা, জান্নাতুল মাওলাই পৌঁছে দাও। তাবে তাবিনদের হুজুরি, শ্রেষ্ঠ তাবি ওয়াইসাল করনি বাবার হুজুরি পৌঁছে দাও আল্লাহ। চার মজহাবের চার ইমাম, চার তরিকার সর্দারদের হুজুরি পৌঁছে দাও। চার তরিকার নেসবত লয়ে বন্ধুরা রে, যে যেখানে রুহানি হয়ে গেছে রে, সকলের হুজুরি পৌঁছে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা পৌঁছে দাও। ও মাওলা, ঊর্ধ্বতম শায়েখদের হুজুরি পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ পৌঁছে দাও। ও মেহেরবান হযরত পীর ডাক্তার কারুল্লাহ রহমাতুল্লাহ তিনার হুজুরি পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ তিনার খাতিরে আমাদের নেক মকসুদ গুলো কবুল করো আল্লাহ। তিনার নামে এই দরবার শরীফ ও আল্লাহ, দরবারের সকল আঞ্জাম আল্লাহ তোমার কুদরত দ্বারাই ফয়সালা দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নাও বান্দা বান্দিদের হেদায়েতের মাধ্যম করে। ও আল্লাহ দয়া করো মাওলা, পৌঁছে দাও মুর্শিদের হুজুরি মাওলা। আয় আল্লাহ পৌঁছে দাও রে হযরত শাহ সুলতান বলখি মাইসর বন্ধুর হুজুরি আল্লাহ। আয় আল্লাহ তেনাদের খাতিরে আল্লাহ আমাদের আত্মার উন্নতি দান করো। আয় আল্লাহ যে যেখান থেকে এসেছি আরো কত বান্দা বান্দি আছে আল্লাহ, আয় আল্লাহ বুঝ দাও, হেদায়েত নসিব করো আল্লাহ। এলেম অনুসরণ করার জন্য, এলেম অর্জন করার জন্য, তোমার ভয় অর্জন করার জন্য, তোমার নবীর প্রেম দিলে ধারণ করার জন্য আয় আল্লাহ দলে দলে বান্দা বান্দিদেরকে বুঝদান করো, হেদায়েত নসিব করো মাওলা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন ফাতিহা শরীফ পড়া হচ্ছে, পড়ে যাও।